বিশ্ব ফুটবলের কিংবদন্তি ক্রিস্টিয়ানো রোনালদোর ছেলেকে নিয়ে কি আপনি জানেন তার কাছে শুধু এক নয়, পাঁচটি দেশের জয়েন্ট অ্যাক্সেস আছে? আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে এ প্রাপ্তি তাকে আন্তর্জাতিক ফুটবলে একটা ইউনিক প্লেয়ার বানিয়ে তুলতে পারে। থাকছে সেজন্য বিস্তারিত ইনডেপথ আলোচনা, তুলনামূলক বিশ্লেষণ ও কিছু রোমাঞ্চকর দিক। ক্রিস্টিয়ানো রোনালদো তার ক্যারিয়ারের শেষ পর্যায়ে তার ফুটবল জীবনের ঝকঝকে সাফল্যের সাথে বিদায় নেওয়ার পরিকল্পনা করছেন। তবে ফুটবলে নতুন সূর্যের আবির্ভাব হতে যাচ্ছে তার ছেলের মাধ্যমে। ছোট্ট রোনালদো জুনিয়র ইতিমধ্যে জুভেন্টাস, ম্যানচেস্টার ইউনাইটেডের জুনিয়র দলে খেলেছেন এবং বর্তমানে বাবার ক্লাব আল নাসরের যুব দলে উজ্জ্বল পারফরমেন্স দেখাচ্ছে। তবে আসল প্রশ্ন হলো, কোন দেশের হয়ে খেলতে চান তিনি? এখানে আছে পাঁচটি সম্ভাবনা। পর্তুগাল, প্রথাগত ও প্রাকৃতিক পছন্দ। বাবার দেশের হয়ে রোনালদো জুনিয়র তার ফুটবল কেরিয়ারে পর্তুগিজ নেশার সাথে শুরু করতে পারেন। এখানে উন্নত ফুটবল পরিকাঠামো, অভিজ্ঞতা থাকায় দেশের প্রতিনিধিত্ব করা একটি মানানসই সিদ্ধান্ত। যুক্তরাষ্ট্র, রোনালদোর সন্তান জন্মের ঐতিহাসিক মুহূর্ত ক্যালিফোর্নিয়ার সান দিয়েগোতে। এর ফলে রোনালদো জুনিয়র যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নিয়ে খেলতে পারেন। যুক্তরাষ্ট্রে ফুটবল এখন দ্রুত বিকশিত হচ্ছে এবং সেখানে একটি ভিন্ন ধরনের চ্যালেঞ্জ ও সুযোগ রয়েছে। ইংল্যান্ড, দু হাজার দশ সালে যখন রোনালদো রিয়াল মাদ্রিদ থেকে ম্যানচেস্টার ইউনাইটেডে যোগদান করেন, তখন থেকে ইংল্যান্ডের ফ্যান বেসে একটা রঙিন জাগরণ শুরু হয়। তবে ইংল্যান্ডের নাগরিকত্ব নিয়ে আইনি কিছু জটিলতা থাকলেও সফলভাবে সেই বাধা পেরোনোর পর ইংল্যান্ডের ফুটবল জগতেও তার ছেলের চমক দেখানোর সম্ভাবনা রয়েছে। স্পেন, বাবার সে রিয়ালের সময়ের স্মৃতি আর স্প্যানিশ আইন, যেখানে দশ বছরের নিচে বয়সী খেলোয়াড়দের জন্য নাগরিকত্বের সুযোগ আছে। রোনালদো জুনিয়রকে স্পেনে খেলতে আরেকটি চমৎকার সুযোগ তৈরি করে তার বাবার সঙ্গে কাটানো আট বছর স্প্যানিশ ফুটবলের পরিচিতি এই সম্ভাবনাকে করে তোলে আরও প্রাঞ্জল। কেপ ভার্দে সবচেয়ে কম সম্ভাবনা হিসেবে হলেও রোনালদোর নানির জন্মসূত্রে কেপ ভার্দের প্রতিনিধিত্বের সুযোগ রয়েছে। আফ্রিকার এ ছোট দ্বীপ রাষ্ট্রের হয়ে যদি খেলেন, তবে তা আন্তর্জাতিক ফুটবলে এক ভিন্ন রঙের ছোঁয়া যোগ করবে। যদিও এই পথটা সম্ভবত সবচেয়ে কম জনবলপ্রাপ্ত। এই পাঁচটি দেশের মধ্যে কোনটা সবচেয়ে বেশি সুযোগ এনে দেয়? পর্তুগাল ঐতিহ্যবাহী, কিন্তু হয়তো সহজেই নির্বাচিত হতে পারে। যুক্তরাষ্ট্র নতুন চ্যালেঞ্জ, যেখানে তরুণ ফুটবলারদের জন্য বিপুল সুযোগ থাকলেও জনপ্রিয়তার চাপে কিছুটা অপ্রত্যাশিততা থাকতে পারে। ইংল্যান্ড আইনের জটিলতা থাকলেও যদি সফলভাবে নাগরিকত্ব পেয়ে যায়, তাহলে বিশ্ব ফুটবলে এক নতুন দ্বন্দ্বের মুখোমুখি হতে পারেন। স্পেন, বাবার ছায়ায় স্প্যানিশ ফুটবল থেকে নতুন সুরের প্রতিধ্বনি শুনতে পাওয়ার সম্ভাবনা রয়েছে। কেপ ভার্দে, যদিও এখানে সুযোগ কম, তবে আন্তর্জাতিক মঞ্চে একটি নতুন গল্পের সূচনা হতে পারে। এখানে প্রতিটি দেশের সাথে যুক্ত সামাজিক, সাংস্কৃতিক ও আইনি দিকগুলো একে অপরের থেকে আলাদা, যা একে অপরের সাথে তুলনায় আরও রঙিন করে তোলে। আপনি ভাবছেন এতগুলো দেশের সুযোগ, এবার তো তার ফুটবল ক্যারিয়ারে নতুন রং এসে যাবে। ঠিক আছে, বলবো রোনালদো জুনিয়র হয়তো ফুটবলে যেমন জাদু দেখান, তেমনই তার পছন্দ আমাদের সকলের জন্য এক বিরাট চমক।
যেন একসময় সে পার্টি প্লেনের মতোই, যেখানে একসাথে পাঁচ ধরনের মেনু থাকছে। এসব আইনি ও সাংস্কৃতিক চ্যালেঞ্জ তাকে শুধু খেলোয়াড় হিসেবেই নয়, বরং একটি আন্তর্জাতিক আইকনে পরিণত করতে পারে। আলোচনার মূল বিষয় হলো, রোনালদো জুনিয়রের পছন্দ শুধুমাত্র একটি ফুটবল ক্লাব বা জাতীয় দলের ব্যাপার নয়, বরং এর সাথে জড়িত রয়েছে আন্তর্জাতিক আইডেন্টিটি, সাংস্কৃতিক সংমিশ্রণ ও ভবিষ্যতের ক্যারিয়ারের কৌশল। ইতিহাসের ছোঁয়া, তার বাবার ছাপ এবং ফুটবল জগতে তার প্রতিষ্ঠিত নাম, এসব মিলিয়ে একটি নতুন কাহিনী রচনা করতে চলেছে। আইনি প্রক্রিয়া, ইংল্যান্ড ও স্পেনের মতো দেশগুলিতে নাগরিকত্ব অর্জনের প্রক্রিয়া যা একটি প্রফেশনাল সিদ্ধান্ত নিতে বাধ্য করবে। ফুটবল দর্শনের নতুন দিগন্ত, যদি তিনি একাধিক দেশের সুযোগ গ্রহণ করেন তাহলে তা হবে ফুটবলে এক নতুন যুগের সূচনা, যেখানে প্রতিভা, আইডেন্টিটি ও আন্তর্জাতিক সম্পর্কের মিলনে ফুটবল হয়ে উঠবে এক নতুন বিশ্ব বাজার। সবশেষে রোনালদো জুনিয়রের এই আন্তর্জাতিক সুযোগ শুধুমাত্র তার ব্যক্তিগত ক্যারিয়ারের দিক পরিবর্তন করবে না, বরং তা ফুটবল প্রেমীদের জন্য এক নতুন আলোড়ন তৈরির সম্ভাবনা রাখে। আপনি কি মনে করেন, কোন দেশের হয়ে তিনি খেলা শুরু করবেন? নিচে কমেন্টে আপনার মতামত জানান এবং এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ ফুটবলের এই নতুন অধ্যায় সবাইকে একত্রিত করে রাখবে।